রামনগর বিধানসভা অন্তর্গত আগরতলা পৌর নিগমের 36 নং ওয়ার্ডে মাননীয় কর্পোরেটর নিতু কর দে এবং কমিশনার ডক্টর শৈলেশ যাদব জি সহ অন্যান্য দপ্তরের আধিকারিকরা আগরতলা পৌর নিগমে 36 নং ওয়ার্ডে বেশ কয়েকটি জায়গা ঘুরে দেখলেন। তার মধ্যে অন্যতম হচ্ছে দক্ষিণ জয়নগর কাঠের ব্রিজ ভেঙে চুরমার হয়ে গেছে। সেই ব্রিজ আর 1 থেকে 2 দিনের মধ্যে ডেলি ব্রিজে পরিণত হবে। সে বিষয়ে ঘুরে দেখলেন দীপক বাবু। তবে বেশ কয়েকটি জায়গাতে রাস্তাঘাটের অবস্থা বেহাল, ক্ষোভ উগরে দিলেন এলাকাবাসী। মেয়র দীপক মজুমদার সাংবাদিকের মুখোমুখি হয়ে বলে, রাস্তাঘাট সহ ব্রিজ নির্মাণের কাজ অতি সত্বর করা হবে।
রামনগর বিধানসভা অন্তর্গত আগরতলা পৌর নিগমের 36 নম্বর ওয়ার্ডের আমাদের মাননীয় কর্পোরেটর নিতু দে এবং আমাদের কমিশনার সাহেব ডক্টর শৈলেশ যাদবজি সহ আমাদের বিভিন্ন দপ্তরের আধিকারিকরা, বিশেষ করে আমাদের পূর্ত দপ্তরের আধিকারিকরা আছেন, আমাদের মিউনিসিপ্যাল কর্পোরেশনের সুপার ইঞ্জিনিয়ার আমাদের সঙ্গে আছেন। আমরা এই এলাকার বিভিন্ন জায়গা আমরা পরিদর্শন করছি, যেগুলি এখনই করা প্রয়োজন সেগুলির উপর আমরা গুরুত্ব দিয়ে কাজ শুরু করব। এবং বিশেষ করে সাউথ জয়নগরে এই যে কাঠের ব্রিজটা, যেটা দীর্ঘদিন ধরে সংস্কারের জন্য ধুঁকছিল এবং বিপজ্জনক অবস্থায় ছিল, সেটাকে এখন আমরা কিছুটা সংস্কার করার চেষ্টা করছি। পার্মানেন্ট ব্রিজ আমাদের হবে, এর মধ্যে বেইলি ব্রিজ হবে, আগামী নভেম্বর কাজটা শুরু হবে। তো আজকে আমরা পরিদর্শনে এসেছি এবং এটা আগামী কয়েকদিনের মধ্যে এটা সম্পূর্ণ হয়ে যাবে। এই ব্রিজটা আমরা মেনটেনেন্স করছি আপাতত চলাচলের জন্য, যাতে মানুষজন, এই এলাকার মানুষের যাতে সুবিধা হয়। আর আগামী নভেম্বর মাস থেকে বেইলি ব্রিজের কাজ শুরু হবে। কাজেই কিছুটা অসুবিধা হলেও আমি এলাকার লোককে বলবো আমাদেরকে সহযোগিতা করার জন্য।
আর ওই জায়গাতে যে দুটা রাস্তা এবং একটা ব্রিজের কথা শুনলাম, সেই
ও, রাজনগর ব্রিজের সঙ্গে যে নিচে যে মসজিদের সামনে যে রাস্তাটা, এটা আমরা পরিদর্শন করলাম। এটারও প্রয়োজনীয়তা, সংস্কারের প্রয়োজন, সেটাও আমরা সিদ্ধান্ত নিয়েছি। এবং এখানে পাশে একটা সংলগ্ন একটা বাঁশের ব্রিজ আছে, সেটাকে আমরা মেনটেন্যান্স করে দেবো। এর মধ্যে মোটামুটি 36 নম্বরে কিছু কিছু জায়গা পরিদর্শন করার পর যে কাজগুলি করার প্রয়োজন এখনই, সেটা আমরা সিদ্ধান্ত নিয়েছি এবং গুরুত্ব সহকারে কাজগুলো শুরু করব।